এ বান্দা, এত টেনশন করিস কেন? তোর রব আমি আছি না। মাওলা, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য শয়তান আমাকে দিয়ে অনেক গুনাহ করাইছে, সেই গুনাহগুলো এখন পাহাড়ের পরিমাণ কিংবা আসমানকে ছুঁয়ে যাচ্ছে, এত গুনাহ, আমি তোমার সামনে দাঁড়াবো তো দাঁড়াবো কিভাবে? মাপ চাইলেও আমি কয়টা মাপ চাইবো? রব বলে যে তুই টেনশন করিস না, তোর রব তো আছে রহমান। আরে আমি তো অনেক আগেই অ্যালাউন্স করে দিয়েছি, আমি রব গজবের উপর রহমতকে প্রাধান্য দিই, গজবের উপর রহমতকে প্রাধান্য দিই, তোর টেনশন করার দরকার নাই। বান্দারে, অনুশোচনা নিয়ে, অন্তরে অনুতাপ নিয়ে তুই সারা জীবনে যতই গুনাহ কর, সব কিছুকে সারেন্ডার করে একবার শুধু আমাকে বল, মাওলা মাফ করে দাও, তুমি তো রহমান, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক। ও মাওলা, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। তুমি মাফ না করলে কার কাছে যাব? তুমি ক্ষমা না করলে কে আমাকে ক্ষমা করবে? তুমি তো দয়াবান, মাওলা মাফ করে দাও না। তুই শুধু মাফ চাইতে থাক, তোর তওবা যদি একবার কবুল হয়ে যায়, সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহান। তুই টেনশন করিস না বান্দা, তুই টেনশন করিস না, আমি আছি তো। সুবহানাল্লাহ বলেন না। এবার বান্দা মনে একটু সাহস পাইছে কি পাই নাই? একটু উৎসাহ পাইছে কি পাই নাই? এবার বান্দা দুই চোখের পানি ফেলে এবার আরো কৃতজ্ঞতার কান্না কান্না করতে লাগলো, প্রেমের কান্না কান্না করতে লাগলো। ইয়া আল্লাহ, যাকে ভুলে রইলাম তিনি আমার জন্য এত রাস্তা সহজ করে দিয়েছেন। এবার বান্দা তওবা করে নেক আমল করার চেষ্টা করতে লাগলো। রব্বে করিম বলে, বান্দা তুই টেনশন করিস না, তোর সবের ব্যবস্থা আমি করে দিচ্ছি। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইউবাদ্দিলুল্লাহ, তুমি যদি তওবা করে নেক আমল করার আপ্রাণ চেষ্টা করো করো চেষ্টা যদি করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম ইউবাদ্দিলুল্লাহ, তোমার গুনাহগুলাকে যেগুলোকে মাফ করে দিয়েছি, এই গুনাহ সবগুলাকে আমি তো মাফ করেছি করেছি, ঠিক অত পরিমাণ গুনাহকে আমি আল্লাহ সব দ্বারা কনভার্ট করে তোমাকে নেকি দিয়ান করে দিব। আরে তুই তো আমার নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত, টেনশন করিস না, তুই টেনশন করিস না। আল্লাহ পাকের রহমত আমাদের জন্য সর্বদা খোলা। আফসোস আমাদের জন্য, আমরা নিতেও জানি না, চাইতেও জানি না। হযরত মুসা আলাইহিস সালামের যুগে একজন পাপিষ্ঠ, এমন পাপিষ্ঠ ছিল যাকে সমাজ থেকে সবাই বহিষ্কার করে দিয়েছে। যখন তার শরীর দুর্বল হয়ে গিয়েছে, রোগাক্রান্ত হয়ে গিয়েছে, ক্ষমতা শেষ হয়ে গিয়েছে, সবাই তাকে এলাকা থেকে বের করে দিয়েছে। এমন একটা জায়গায় তাকে ফেলে দিয়েছে যেখানে আশেপাশে কেউ নাই। এবার সে যখন অসুস্থ শরীর, খাবার নাই, ঘুম নাই, শরীরের মধ্যে ক্ষতবিক্ষত, একদম জরাজীর্ণ অবস্থা, যখন তার পাশে কেউ নাই, এবার সে চোখের পানি ছেড়ে রবের দিকে তাকিয়ে বলে, ইয়া রব, সবাই তো আমাকে ফেলে দিয়েছে, তুমিও কি আমাকে ফেলে দিবা?
তুমি কি আমাকে ফেলে দেবা? মাওলা, তুমি না রহমান, তুমি না গাফফার, তুমি না সাত্তার, তুমি না খালিক। ও মাওলা, তোমার দরবারে তো রহমতের কোনো কমতি নাই। আমি ভুল করেছি মাওলা, তোমারই তো করেছি, তুমি চাইলে তো মাফ করে দিতে পারো। এরকম সে কান্না করতে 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 এক পর্যায়ে তার নিঃশ্বাস বের হয়ে গেছে, সে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্যদিকে আল্লাহ তাআলা মূসা নবীকে বললেন, হে মূসা, তুমি অমুক জায়গায় যাও, ওইখানে আমার একজন বান্দা মারা গিয়েছে, তুমি তাকে সুন্দরভাবে গোসল টোসল করিয়ে আমি আল্লাহর দেওয়া বিধান মোতাবেক তাকে দাফন করে আসো। তো যেহেতু মূসা নবী আল্লাহর নির্দেশ পেয়েছেন, কোন মূসা নবী? যিনি নবী, জলিলুল কদর একজন নবী, উনি ওই এলাকায় গিয়ে যখন খুঁজতে লাগলেন মানুষটাকে, সবাই বললেন আপনি একজন নবী, এরকম গুনাহগারকে আপনি খোঁজেন কেন? তো রব পাঠালেন যেহেতু বুঝে শুনে পাঠিয়েছেন। এখন আয়সা দেখে যে সবাই ওটার বিপক্ষে, কাহিনী তো মিলে না, ব্যাপারটা কি? যেহেতু রবের হুকুম এসেছে, কারো কথা শোনার কোনো দরকার নেই। এবার উনি গিয়ে সমস্ত কাজকর্ম করে আল্লাহর দেওয়া বিধান মোতাবেক ওনাকে দাফন করলেন। এবার মনে মনে প্রশ্নটা রবকে করলেন, ইয়া রব, সবাই তাকে পাপী বলছে, কিন্তু তুমি আমার মতো একজন নবীকে দিয়ে তাকে গোসল দেওয়াইলা, নিশ্চয় তার তো কোনো কাজ তোমার পছন্দ হয়েছে। রব বলে, এলাকার মানুষ যা বলছে সব সত্য, সে অনেক পাপী সেটা সত্য, কিন্তু সে মৃত্যুবরণ করার আগে আমাকে এত সুন্দরভাবে ডেকেছে, এত মায়া করে ডেকেছে, এত ভালোবাসা নিয়ে আমার নামকে ডেকেছে এবং আমার কাছে সারেন্ডার করেছে, আমি রব মালিক ইয়াউমিদ্দিন, আমি মালিক, তার সারা জীবনের গুনাহকে খুশি হয়ে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ।